হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2025 তারিখে। তো এইখানে যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? তো এইখানে প্রথম পদটা বলছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কম্পিউটার সাধারণ দক্ষতা থাকা লাগবে। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে কিন্তু সে এখানে আবেদন করতে পারবে। তারপরে আসি, এইখানে হচ্ছে 3 নম্বর পদটা বলছে যে অফিস সহায়ক, এইখানে হচ্ছে 4টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবে এবং বেতন সংখ্যা বলছে 20,010 টাকা, ঠিক আছে? তো এইখানে বলছে যে 1/5/2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হওয়া লাগবে। 1/5/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হওয়া লাগবে, ঠিক আছে? এইখানে বলছে যে অনলাইনে আবেদনের শুরুর তারিখ বলছে যে এখানে অনলাইনে আবেদনের শুরুর তারিখ বলছে 18/6/2025 তারিখ, অর্থাৎ 18 6 মাসের অর্থাৎ জুন মাসের 18 তারিখে কিন্তু আবেদনটা শুরু হচ্ছে এবং আবেদনটা শেষ হয়ে যাচ্ছে 17/7/2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ জুলাই মাসের 17 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এখানে 72 ঘন্টার ভিতরে ফি দেওয়ার কথা বলছে। এখানে অনলাইনে আবেদনের জন্য 300 গুণ 300 পিক্সেলের ছবি লাগবে এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর সাইজ লাগবে, ঠিক আছে? তো এখানে আসি আবেদন ফি কত। তো এখানে কর্মিক নাম্বার 1 নাম্বার থেকে এবং 2 নাম্বার পদের জন্য বলছে যে 100 টাকা এবং 12 টাকা সার্ভিস চার্জ সহ 112 টাকা পরিশোধ করতে হবে। এবং 3 নাম্বার কর্মিক নাম্বারের জন্য বলছে যে 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা কিন্তু 72 ঘন্টার ভিতরে অর্থাৎ আবেদন সাবমিট দেওয়ার 72 ঘন্টার ভিতরে কিন্তু পরিশোধ করতে হবে। তো এই ছিল রেল মন্ত্রণালয়ের প্রশাসনিক অনুষদ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এখানে যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবার কাছে অনুরোধ করবো এই ভিডিওটিতে একটা লাইক করে দেওয়ার জন্য। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের BD job নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।